কোরআনে কারীমের আয়াতের প্রেক্ষিতে আল্লাহর নবী হাদিস মুবারাকার মধ্যে, মিশকাতের মধ্যে আছে, বুখারী শরীফের মধ্যে আছে, عن ابن عمر رضي الله عنه قال، قال النبي صلى الله عليه وسلم: بني الإسلام على خمس، شهادة أن لا إله إلا الله وأن محمدا عبده ورسوله وإقام الصلاة وإيتاء الزكاة والحج وصوم رمضان. জোরে বলুন না সুবহানাল্লাহ। এইভাবে হাদিসে পাকের আলোকে আল্লাহর এই দ্বীন প্রতিষ্ঠিত থাকবে পাঁচটি স্তম্ভের উপর। এই দ্বীনের খুঁটি, ফাউন্ডেশন হচ্ছে পাঁচটি জিনিস। এর মধ্যে প্রথম নম্বর হচ্ছে ঈমান। ঈমানের দ্বিতীয় নম্বর, ঈমানের পরে যেই জিনিসের জন্য আল্লাহ রাব্বুল আলামিন গুরুত্ব দিয়েছেন, নবী পাক সেটার কথা বলেছেন, নামাজ। ঈমানের পরপরেই যেই জিনিসের স্থান, সেটার নাম হচ্ছে নামাজ। আজকে সেই নামাজ থেকে আমরা দূরে আছি। রসুলে পাক বলেছেন, হজ করার সামর্থ্য লাগে, জাকাত দেওয়ার সামর্থ্য লাগে, কিন্তু নামাজ পড়তে ব্যক্তি যে অবস্থায় থাকুক, যদি আকেল হয়, কুল্লু মুসলিমিন, যদি কোনো প্রত্যেক মুসলমান, আকিলিন ওয়া বালিগিন মিন যাকারিন আও উনসা, নারী এবং পুরুষ আকেলবান, আকেলওয়ালা, মজনুন নয়, যার জ্ঞান আছে, ওই সমস্ত যত বান্দায়ে খোদা আছে, সকলের উপর আমার এই এবাদতকে আমি আল্লাহ ফরজ করে দিলাম। সবাই এই নামাজ পড়বে, নামাজ পড়বে। বান্দা অসুস্থ হলেও বলছে, তুমি দাঁড়িয়ে নামাজ পড়ো, দাঁড়িয়ে না পারলে বসে নামাজ পড়ো, যদি বসে নামাজ না পড়তে পারো তাহলে শুয়ে পড়ো, আর যদি শুয়ে পড়তে না পারো তাহলে ইশারায় পড়ো। হুঁশ যতক্ষণ আছে ততক্ষণ পর্যন্ত এই এবাদত চালু রাখতে হবে। সুবহানাল্লাহ।